নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে ভেজ পিৎজার একটি দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকেই আছো কম বেশি যারা এইসব পিৎজা, রোল, চাউমিন এগুলো খেতে খুবই ভালোবাসো, আর বানানোর উপায় না জানার ফলে এগুলো কিন্তু বেশিরভাগই সবাই বাইরে থেকে কিনে খাও। তবে আমি আজকে একদম সহজ আর খুব কম সময়ে একটি পিৎজার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এর জন্যই আমি এখানে তিন কাপ মতন রুল ময়দা নিয়ে নিয়েছি, আর উপর থেকে তিন চামচ মতন দই দিয়ে তার মধ্যে একটু বেকিং পাউডার আমি দিয়ে দিয়েছি যাতে দইটা একটু ফুলে ফেপে ওঠে। দইটা একটু ফেপে উঠলেই এই সবগুলো উপকরণ রুল ময়দা দইটাকে আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব যাতে একদম একটু শক্ত আর ঝুরঝুরে টাইপস হয়ে যায়। এরপরে কিন্তু তোমরা আরও কিছুটা দই অ্যাড করতে পারো। মনে রাখবে প্রথমেই একেবারে বেশি করে দই দিয়ে দিবে না, অল্প একটু তিন চামচ মতন দিয়ে মাখবে, তারপরে যদি আবার লাগে তো একটু দই অ্যাড করতে পারো। আর এটাকে নরম করার জন্য কিন্তু তোমরা চাইলে একটু জলও দিতে পারো। পিৎজার ডো কিন্তু একটু নরমই হয়, তবে হাত যেন লেগে না যায় তার জন্যই আমি উপর থেকে এখানে একটু রুল ময়দা ছড়িয়ে নিয়েছি। পিৎজার ডোটা দেখো আমি একদম নরম করে মেখেছি। আর এই পিৎজার ডোটা কিন্তু মাখা হয়ে গেলে এইটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ঢেকে সাইডে রেখে দেবো। পিৎজার ডোটা একদম সেট হয়ে গেলে এরপর আমি এটাকে পিৎজার আকার দিতে শুরু করব। প্রথমেই আমি এর মধ্যে একটু সামান্য রুল ময়দা উপর থেকে ছড়িয়ে নেব। এরপর হাতে করে একটু প্রেস করে, অথবা আমি এখানে বেলনি দিয়েও একটু বেলে নিয়েছি, একটু বড় করে বেলনি দিয়ে বেলে নিতেও তোমরা পারো। আর এটাকে পিৎজার মতন সাইজ করে দিয়ে আমি ধারগুলো একটু করে আমি এখানে মুড়িয়ে নেব, যাতে এর মধ্যে আমি যে উপকরণগুলি দিব সেগুলো যেন বাইরে না বেরিয়ে যায়। এরপরেই আমি ডোয়ের উপর থেকে কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু একটু করে ফুটো করে নেব, কারণ এর মধ্যে দই দেওয়া আছে আর এটাকে যদি বেক করা হয় তাহলে কিন্তু এটা অনেকটাই ফুলে ফেপে উঠবে। এর জন্যই আমি কাঁটা চামচ দিয়ে এটাকে একটু ফুটো ফুটো করে নেব। এরপরেই আমি উপর থেকে দিয়ে নেব এখানে পিৎজা সস। এই পিৎজা সসটা কিন্তু আমার বাড়িতেই বানানো, আর রেসিপিটা কিন্তু আমি আমার ছোট ভিডিওতে আপলোড করে দিয়েছি। আপনারা যদি এটাকে দেখতে চান আমি কিন্তু এটাকে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। এরপরই আমি উপর থেকে ছড়িয়ে দেবো একটু মোজারেলা চিজ। এই চিজটা আমি কিন্তু অফলাইন মার্কেট থেকে গেলে কিনে এনেছি, আপনারা চাইলেও আপনাদের আশেপাশের যে কোনো মার্কেট থেকে এটা কিন্তু পেয়ে যাবেন। আর এই উপর থেকে আমি চিজগুলো দিয়ে দেওয়ার পর সমস্ত ভেজিটেবলসগুলো একে একে উপর থেকে আমি ভালো করে সাজিয়ে নেব।
এর জন্যই আমি প্রথমে দিয়ে দেবো
কেটে রাখা টমেটো, কেটে রাখা ক্যাপসিকাম আর কেটে রাখা পেঁয়াজ, এই সমস্ত কিছু আমি উপর থেকে ভালো করে সাজিয়ে নিয়েই উপর থেকে আরও কিছুটা মোজারেলা চিজ আমি এখানে ছড়িয়ে নেব। পিৎজাটা কিন্তু পুরোটা সাজানো হয়ে গেলেই এরপর আমি বেক করার জন্য এটাকে প্রস্তুত করব।
এর জন্যেই
আমি এখানে রাইস কুকার ব্যবহার করেছি।
আর উপর থেকে একটু তেল দিয়ে ভালো করে উপর থেকে আমি এটা ছড়িয়ে নেব যাতে পিৎজার তলটা এখানে লেগে না যায়। তোমরা চাইলে কিন্তু রাইস কুকার না থাকলে যে কোনো কড়াইয়ে এটা কিন্তু পিৎজাটাকে একটু হিট করে নিতে পারো। দেখো পিৎজাটার মধ্যে চিজগুলো কতটা মেল্ট হয়ে গিয়েছে আর কত সুন্দরভাবে পিৎজাটা তৈরি হয়ে গিয়েছে, আর সমস্ত ভেজিটেবলসগুলোও কিন্তু প্রপারলি কুক হয়ে গিয়েছে। দেখো কত সুন্দর লাগছে পিৎজাটা দেখতে। এরপরেই আমি উপর থেকে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবো। যেহেতু আমার কাছে এখন অরিগ্যানো ছিল না তাই আমি এখানে দিতে পারিনি।
তোমাদের।
তোমাদের কাছে সেটি অ্যাভেলেবেল থাকলে উপর থেকে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স ভালো করে ছড়িয়ে দিয়ে এটাকে সার্ভ করতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে পিৎজাটা দেখতে। এরকম করে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খুব সহজেই এটাকে খেতে পারো।